দর্শক, আমরা আজ এমন এক অসুস্থ ব্যক্তির কাছে এসেছি যিনি আজ দীর্ঘদিন ধরে অসুস্থ। এনাকে দেখাশোনা করার মতো কেউ নেই। আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই অসুস্থ ব্যক্তিটি সুস্থ হয়ে যেতে পারে। তো আমাদের পাশে আমাদের এক কাকা আছে, আমাদের কাকার কাছে আমরা জেনে নিই আসলে বিষয়টা কি। কাকা, ইনি কতদিন অসুস্থ?
জি বলে। এই তিন মাস অসুস্থ বারান্দায় পড়ে আছে।
তিন মাস অসুস্থ। আচ্ছা, এনার এনাকে দেখাশোনা করার মতো কেউ নেই?
ওনার ছেলে দুটো ছেলে ছিল, সে ছেলে দুটো জায়গা জমি বেচে বিদেশ চলে গেছে, এনার খাতি ভর্তি দেয় না। এই তিন মাস অসুস্থ হয়ে বারান্দায় পড়ে রয়েছে, লোকে যায় আসে কিছু সাহায্য করে না, না পারে আমি এখানে নিয়ে বসে আছি।
তো দর্শক, আপনারা দেখলেন তো, ইনি আজ প্রায় তিন মাস অসুস্থ হয়ে এখানে পড়ে আছে, এনাকে সাহায্য করার মতো কেউ নেই। তো আপনারা যদি সমাজের যারা বিত্তবান আছেন, আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই অসুস্থ ব্যক্তিটি সুস্থ হয়ে যেতে পারে। এনাকে হয়তো হাসপাতালে নিয়ে যাওয়া যেতে পারে। তো মোবাইলে বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা এই বিকাশ নাম্বারে সাহায্য করবেন।
নুরুল্লাহ, এই তুই বয় বয় বয়, আমি একটু বাথরুম করে আসি। এই বয় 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 বয়, আমি একটু বাথরুম করে আসি।
এই রহমান ভাই শুটিং আছে, এই রহমান ভাই শুটিং আছে,
এই বয় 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 বয়,
ও ভাই, ভাই, এ ভাই ভিডিও আছে তো, কি কি হইলো ভাই?
বাথরুম করতে
ভাই ভিডিওর সময় বাথরুম খেললে হবে ভাই?
করবো কি?
কোনো কথা? দর্শক, আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখলেন, দৃশ্যটা আসলে সত্য না, দৃশ্যটা সম্পূর্ণ সাজানো ছিল। তো এরকম একটা সাজানো দৃশ্য করার একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা হলো, আমরা আজকাল সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে অনেক ভিডিও দেখি এবং সেই ভিডিওতে বলা হয়ে থাকে যে এই অসুস্থ ব্যক্তিটিকে আপনারা সাহায্য করেন, এনার চিকিৎসা প্রয়োজন, এনার ঘর নেই, এনার বাড়ি নেই, এরকম আরও অনেক রকমের সাহায্যের আবেদন আমরা দেখে থাকি। আসলে আমাদের সমাজে এমন অনেক লোক রয়েছে যাদের সাহায্যের প্রয়োজন। আমরা যদি সমাজের যারা বিত্তবান ব্যক্তি আছেন তারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই অসহায় ব্যক্তিগুলো একটু ভালোভাবে বাঁচতে পারে। কিন্তু এই সুযোগকে কাজে লাগিয়ে আবার দেখা যাচ্ছে অনেকেই ভিউ ব্যবসা করছে। তারা মোবাইলে বিভিন্ন বিকাশ নাম্বার দিয়ে দেয় এবং সেই বিকাশ নাম্বারে টাকা পাঠাতে বলে, এবং দেখা যায় অনেকেই দেশ বা বিদেশ থেকে তাদের সেই অ্যাকাউন্টে টাকা পাঠান। এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই যে আপনারা যারা টাকা পাঠাবেন অবশ্যই খোঁজ খবর নিয়ে সঠিক জায়গায় টাকাটা পাঠাবেন, কেন সেই ব্যক্তিটি সেই পাঠানো টাকাটা সম্পূর্ণভাবে পায়। অনেকে আছে টাকা নেয়, কিন্তু সেই অসহায় ব্যক্তিটি টাকাটা হাতে পায় না। এজন্য আপনারা একটু চেষ্টা করবেন সেই ব্যক্তিটি সম্পর্কে ভালোভাবে খোঁজ নিয়ে তার হাতে টাকাটা পৌঁছে দেওয়ার, তাহলে সেই ব্যক্তিটি যথাযথ উপকৃত হবে। যে কেউ নাম্বার শেয়ার করলেই তার নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না। তাছাড়াও অনেকে আছে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে অনেক মানবিক ব্যক্তিবর্গ আছেন যারা ভিডিও করেন, এই সমস্ত মানবিক কাজগুলো করেন। তাদের সেই ভিডিওগুলো ফেক আইডি খুলে তারা তাদের আইডি আইডিতে শেয়ার করে এবং তারা সাহায্যের জন্য আবেদন করে, এবং আমরা অনেক সময় তাদের সেই ফেক আইডিতে দেওয়া নাম্বারে টাকা পাঠিয়ে আমরা অনেক ভুল কাজ করি। এর ফলে দেখা যায় সেই সঠিক অসহায় ব্যক্তিটি টাকাটা পায় না। এই জন্য আপনারা সঠিক আইডি, সঠিক নাম্বার ভালোভাবে যাচাই বাছাই করবেন, তারপর টাকাটা পাঠাবেন, তাহলে সেই ব্যক্তি উপকৃত হবে। তা আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আন্তরিকভাবে, এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা ফানি কন্টেন্ট করলাম, কিন্তু ফানি কন্টেন্টটি না করেও উপায় নেই। আপনাদের সামনে বাস্তবতাটা একটু তুলে ধরার চেষ্টা করলাম, এছাড়া আর কিছু না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু লাইক করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন, যেন সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং যেন সবাই একটু সচেতন হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন।